বিরিয়ানিটা আপাতত প্ল্যাটফর্মের উপরে দোকানে আমি করছি না। মটন বিরিয়ানি 200 টাকা প্রাইস আছে, কিন্তু করছি না। যদি কেউ অর্ডার ফর্ডার দেয় তাহলে করে দেবো, কারণ প্ল্যাটফর্মের উপরে অত দামে টানছে না।
করা পসিবল।
আর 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 এর দাঁড়াও, এখনো তো শেষ হয়নি, খেলা এখনো প্রচুর বাকি, প্রচুর বাকি, সবে খেলা শুরু হলো।
আচ্ছা, ভবিষ্যতে কি আমরা এই স্টেশন থেকে কোথাও দোকানে দেখতে পাবো? ও মানে শেষ হয়নি। বাবা, এখন মানে সবে হাফ ওভার হলো।
এই এটা 2 লিটার কন্টেনার দেখো,
এটা কন্টেনার দেখে মনে হচ্ছে বালতি।
2 লিটার।
হ্যাঁ
এই 2 লিটার কন্টেনারে কি থাকবে? 2 পিস চিকেন থাকবে, 2 পিস আলু থাকবে, দুটো ক্যাম্পা থাকবে, কচি দুটো কচি করে দুটো স্যালাডের প্যাকেট থাকবে।
হ্যাঁ, দুটো ক্যাম্পা। হ্যাঁ,
দাম থাকবে কত? কত দাম আছে?
100, 200,
200 টাকা। হ্যাঁ, এটা 200 টাকা।
200 টাকা। ও আর কিছু আছে?
হ্যাঁ, তোমার বললাম,
ও বাবা, মানে খনি, দেখো খনি বের করা হচ্ছে।
এই হচ্ছে সেই বসাক বিরিয়ানির আইপিএল, হ্যাঁ আইপিএল টপ।
ওই তো বালতি চলে এসছে, বসাক আইপিএল এর ট্রফি। ও
এই হচ্ছে বসাক বিরিয়ানির আইপিএল এর টপ।
এটা কত এমএল এর আছে?
এটা এই যে
4000, মানে 4 কেজির কন্টেনার।
4000, 4 কেজি।
বাহ,
এতে কি কি থাকবে?
4টে চিকেন, 4টে ডিম, 4টে আলু আর রাইস থাকবে আনলিমিটেড।
4টে চিকেন, 4টে ডিম, হ্যাঁ,
মানে চারজন মানুষ।
আর আর ক্যাম্পার,
ও 4টে ক্যাম্পা আছে তো, ভুলে গেছি।
হ্যাঁ,
অফারে অফার, মানে স্বাদের অফার সব এখানেই দিয়ে দিচ্ছি। মানে বাপের জন্মে এত অফার হয়তো আমি দেখিনি স্টেশনের মাঝে। এ দেখো মানুষজনের ভিড় বলে দেবে, মানুষজনের ভিড়ে কথা বলবে, ঠিক আছে। ও এত অফার,
দাম মাত্র 400 টাকা। 4টে ডিম, 4টে আলু, 4টে ক্যাম্পা, 4টে স্যালাড দিয়ে দাম মাত্র 400 টাকা। দাদু খাবে, ঠাকুমা খাবে, দাদা খাবে, বৌদি খাবে, সাথে ভাইপো ফ্রি পেয়ে যাবে,
গাড়ি সংখ্যা
ভাইপো ফ্রি।
মানে ভাইপোরা হয়ে যাবে।
ও কি ডায়লগ, সেই সেই সেরা সেরা,
ঠিক আছে, হ্যাঁ,
দত্তপুকুর
মানে সবাই পাবে,
সবাই ফ্যামিলিতে 5 জন লোক থাকলে 5 জন খেতে পারবে,
শিয়ালদা লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
চারজনের টাকায়
এটি
4 জনের
পাঁচজন খেতে পারবে।
12 বগির গাড়ি।
টাকায় 5 জন খেতে পারবে। কারণ ভাইপো তো আর বেশি খাবে না, ভাইপো
হ্যাঁ
यात्रीगण कृपया ध्यान गाड़ी संख्या 33628 दत्तपुकुर शियालदा लोकल कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 1 पर आ रही है।
মোটামুটি একটা বড় মানুষ যা খাবে তার হাফই খাবে, তাতে 5 জনেরই হয়ে যাবে। ফ্যামিলির আর অন্য কোনো জায়গায় অন্য কিছু নেওয়া লাগবে না। কারণ 4টে বিরিয়ানি নাও, 5 জন খাও, রান্না বান্না বন্ধ।
আচ্ছা, আরেকটা, এখন মোটামুটি তোমার কহাড়ি সেল হচ্ছে?
यह 112 डिब्बों की गाड़ी है।
এখন আমার আপাতত ভাট বকবো,
May I have your attention please?
না ভাট কেন বকবা?
হ্যাঁ, যদি ভাট বকতে, এখন অনেক দোকানদার ভাট বকে, যদি
Train number 3368
না না, ভাট বকা হবে না।
ভাট বকতে বলো তাহলে 15-20, চামড়ার মুক্ত 15-20, ঠিক
Duttapukur Sealdah local
হ্যাঁ হ্যাঁ,
আছে। আর যদি original শুনতে যাও, কোনোদিন 2, কোনোদিন 3, তার
arriving on platform number 1. This is a
বাহ, তোমার এই
উপরে ইয়ে না।
12-4 train.
সরলতার জন্য জিনিসটা ভালো লাগলো।
হ্যাঁ, আমি ওই ভাট বকি না, আমি ভাট বকে ব্যবসা করি না যে আমার চলবে 3 হাঁড়ি, আমি বলবো 10 হাঁড়ি 15 হাঁড়ি, ও ভাট বকার মধ্যে নেই।
অবশ্যই, হ্যাঁ
তুমিও দেখতে যাওনি ক হাঁড়ি মাল হচ্ছে, আমি যেটা তোমারে বলবো সেটাই তুমি জানবা। আমি যদি ভাট বকে বলে দিতাম এখন 15-20 হাঁড়ি, সেটা তো ইয়ে না। 15-20 হাঁড়ি মাল বানাতে গেলেও সেই ইয়ে লাগে, আর বেচতে গেলেও সেরকম লোকজন লাগে।
অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর কথা।
হ্যাঁ, তো ভাট বকে লাভ নেই, যেটা জেনুইন সেটাই বলবো। আর বাসন্তী পোলাও, হান্ডি চিকেন।
হ্যাঁ।